আসসালামু আলাইকুম, এটি হলো একটি স্ক্যান power bank, যেটিকে পকেট পাওয়ার ব্যাংকও বলা হয়ে থাকে। তো এই পাওয়ার ব্যাংকটির গায়ে ক্যাপাসিটি লেখা আছে পাঁচ হাজার এমএএইচ এবং আউটপুটে পাওয়া যাবে ফাইভ ভোল্ট ওয়ান এম্পিয়ার। তো এই পাওয়ার ব্যাংকগুলো মূলত emergency power bank হিসেবে ইউজ করা হয়ে থাকে, যেটি জরুরি প্রয়োজনে স্মার্টফোন সহ অন্যান্য রিচার্জেবল ডিভাইসে চার্জ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আজকে আমরা দেখব এই ছোট্ট একটি power bank দিয়ে একটি ফোনকে প্রপারলি চার্জ করা যায় কিনা এবং প্রাইস অনুযায়ী এই পাওয়ার ব্যাংকটির কোয়ালিটি কেমন ছিল। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই পাওয়ার ব্যাংকটি থেকে আউটপুট নেওয়ার জন্য কোনো ধরনের ইউএসবি পোর্ট সংযুক্ত করা হয়নি, সরাসরি একটি মাইক্রো ইউএসবি কেবল সংযুক্ত করা আছে এবং সাথে আছে একটি micro U S B to lightning port converter, যেটি দিয়ে আপনারা লাইটিং পোর্ট সংযুক্ত ডিভাইসগুলোকে চার্জ করতে পারবেন। তো এই পাওয়ার ব্যাংকগুলো মূলত ব্যাটারি ছাড়াই পাওয়া যায়। তো এর ভিতরে একটি স্লিম ডিজাইনের পলিমার ব্যাটারি সেল সংযুক্ত করতে হয়। তো আমরা পাওয়ার bank কেসটিকে খুলে ফেললাম। তো এর ভিতরের অংশে দেখতে পাচ্ছেন একটিমাত্র সার্কিট ব্যবহার করা হয়েছে, যেটি দিয়ে পাওয়ার ব্যাংকের ব্যাটারিটিকে চার্জ করা হয় এবং পুনরায় অন্যান্য ফোনগুলোকেও চার্জ করা যায়। তো পাওয়ার ব্যাংকের ব্যাটারিটিকে চার্জ করার জন্য এর সাথে একটি মাইক্রো ইউএসবি পোর্ট সংযুক্ত করা আছে এবং আউটপুট নেওয়ার জন্য এর সাথে একটি মাইক্রো ইউএসবি কেবল সংযুক্ত করা আছে। তো চার্জিং এবং আউটপুট পাওয়ার সিগন্যাল দেখার জন্য এখানে দুইটি ইন্ডিকেটর এলইডি সংযুক্ত করা আছে এবং এখানে থাকা বি পজিটিভ নেগেটিভের সাথে ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভকে সংযুক্ত করতে হয়। তো এই power bank circuit টা অনেকটা এরকম মিনি power bank সার্কিটের মতো, যেখানে ইউএসবি পোর্টের পরিবর্তে একটি ইউএসবি কেবল সংযুক্ত করা আছে। তো এখন আমরা এই পাওয়ার ব্যাংকের সাথে একটি লিথিয়াম পলিমার ব্যাটারি সেল সংযুক্ত করব। তো এতে সংযুক্ত ব্যাটারির উপর ডিপেন্ড করবে পাওয়ার ব্যাংকের রিয়েল ক্যাপাসিটি। তো এখানে ব্যাটারির পি পজিটিভ এবং নেগেটিভ মার্ক করা আছে। তো এর সাথে আমি দুইটি তার সোল্ডারিং করে নিলাম। তারপর আমরা ব্যাটারির পজিটিভকে বি পজিটিভের সাথে এবং নেগেটিভকে বি নেগেটিভের সাথে সোল্ডারিং করব। তো আমি ব্যাটারিটিকে power bank সার্কিটের সাথে সোল্ডারিং করে নিলাম। তারপর আমরা কেসটিকে সংযুক্ত করে নিব। তো এখন আমরা পাওয়ার ব্যাংকটিকে চার্জ করব। তো চার্জিং অবস্থায় দেখতে পাচ্ছেন এখানে একটি red indicator L E D up down করছে। তো এখন আমরা এই পাওয়ার ব্যাংকটি দিয়ে একটি ফোনকে চার্জ করব। তো আমার কাছে মাইক্রো ইউএসবি পোর্ট সংযুক্ত ফোন না থাকা একটি কনভার্টার সংযুক্ত করে নিলাম। তো এই পাওয়ার ব্যাংকটি ফাস্ট চার্জিং সাপোর্ট না করায় স্মার্টফোনগুলো অনেক স্লোলি চার্জ হচ্ছিল এবং কিছু সময় চার্জ করার পর পাওয়ার ব্যাংকটিতে লো সিগন্যাল দিচ্ছে। এরপর আমরা একটি বাটাম ফোন চার্জ করব।
তো এই পাওয়ার ব্যাংকটি দিয়ে এই ফোনগুলো অনেক সুন্দরভাবে চার্জ হচ্ছে। তো এই পাওয়ার ব্যাংকটি ব্যবহার করে আপনারা স্মার্টফোনগুলোকে প্রপারলি চার্জ করতে পারবেন না, বাট এই কোয়ালিটির ফোনগুলো আপনারা খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন। এছাড়াও আপনার ছোটোখাটো রিচার্জেবল ডিভাইসগুলোকেও চার্জ করা যাবে। তো এই পাওয়ার ব্যাংকটির প্রাইসটা আর একটু কম হলে সবথেকে বেটার হতো। আর এই পাওয়ার ব্যাংকটিকে চার্জ করার সময় এর সার্কিটটি প্রচুর পরিমাণে হিট হচ্ছিল। তো আপনার কাছে যদি ভালো মানের লিথিয়াম আয়ন বা পলিমার ব্যাটারি সেল থাকে তাহলে খুব সহজে এরকম একটি power bank case দিয়ে একটি power bank তৈরি করতে পারবেন। তো এই পাওয়ার ব্যাংকটি আমি নিয়েছিলাম দারাজ থেকে, যার Buy Link এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।